দামি রেস্তোরাঁর সামনে দাঁড়িয়ে বুড়ো মাথা নাড়ছেন, নেড়েই চলেছেন, মুখ গোমড়া, যেন রেস্তোরাঁয় ঢুকতে বারণ করছেন। নোট বাতিলের ধাক্কায় নগদের টানাটানি এতটাই যে এবার বড়দিনের বাজারে বড় একটা দরাজ হতে পারছেন না সান্তাক্লজ।
হ্যাঁ, কাটছাট এই কারণেই করতে হয়েছে, ধরুন একটা লিমিট আছে, তার লিমিটের উপরে আমি ক্যাশ ওঠাতে পারছি না। সুতরাং ধরেন এই ছোটো ছোটো মার্কেট যেগুলো আসছে, এখানে ক্যাশ ছাড়া কার্ডে কোনো সময় পেমেন্ট নেবে না।
কার্ড ম্যাক্সিমাম চলছে, যাদের কার্ড আছে বেঁচে যাচ্ছে, না থাকলে প্রবলেম ফেস করছে, ফিরিয়ে দিচ্ছে। লোকজন ঘুরে বেড়াচ্ছে আর কিনছে কম।
বড়দিন মানেই লাল টুপি, বড়দিন মানেই কেক, বড়দিন মানেই অনেক অনেক উপহার। আর সেসবের সুবাদে নিউ মার্কেট হগ মার্কেটে রমরমিয়ে ব্যবসা। এভাবেই ক্রেতা বিক্রেতা দুজনের জন্যই উপহারের ডালি সাজিয়ে প্রতি বছর হাজির হন সান্তাক্লজ। কিন্তু সান্তা এবছর বেশ কৃপণ। নোট সংকটের জেরে সান্তার ঝোলাতেও যেন উপহারের বেশ আকাল এবার।
বাবার আমলে আমি এখানে ব্যবসা করি, টু হান্ড্রেড বাবার আমল থেকে ব্যবসা করছি। Last forty years I am doing this business after my father. এবার ব্যবসাটা ওই আপনার ডিমনিটাইজেশনে আপনার ব্যবসাটা খুব একটা ভালো হয়নি, খুব একটা ভালো হয়নি মানে একবারেই ভালো হয়নি। Fifty percent to sixty percent আমাদের আগে থেকে ব্যবসা কমে গেছে ডিউ টু ডিমনিটাইজেশনের জন্য আপনার।
मार्केट बहुत डल चल रहा है इधर और पैसा का वजह से किसी का पास पैसा नहीं है, सब दो दो हजार का नोट, सौ रुपया खुदरा कहाँ से देंगे इतना का।
বাজার ভালো নেই, ক্যাশলেস ইন্ডিয়া ইউজ করতে পারবেন না, সব সব ইউজ করতে পারবেন না ক্যাশলেস ইন্ডিয়া। আমি তো পেটিএম বি লাগাচ্ছিলাম, পেটিএমও ইউজ করতে পারছি না, বেশি ট্রানজ্যাকশন হচ্ছে না পেটিএমের।
গোটা হগ মার্কেট ঘুরে একটা মাত্র দোকানে ভিড় চোখে পড়ল, নাহুমস কনফেকশনার্স। নাহুমসের কেক অনেক বাঙালির কাছেই বড়দিনের কলকাতার অবিচ্ছেদ্য অঙ্গ।
এখানে কেক এখানে অন্যান্য দোকানের থেকে এখানে অনেক ভালো।
কারো কাছে নস্টালজিয়া, কারো কাছে অভ্যাস, কিন্তু তা সত্ত্বেও ভিড় কি অন্যান্য বছরের মতো আছে?
এই বছরের লাইনটা অনেক ছোট, খুব তাড়াতাড়ি এগোচ্ছে। অন্যান্য বার প্রায় তিন গুণ থাকে এর থেকে লাইন।
ঐতিহ্যবাহী এই ইহুদি কেক শপে বড়দিনের মরশুমে সত্যিই তিল ধারণের জায়গা থাকে না। এবার সে ভিড় বেশ কিছুটা পাতলা। নাহুমসের কর্মীরাও স্বীকার করছেন সে কথা।
They're bringing two thousand rupees. So it's difficult for us to manage. So we tell them, no, we cannot give. People can't bring the change, you see. That's it. So we are, we are managing some areas.
বড়দিনের কলকাতায় কিন্তু খুদে সান্তাক্লজের দেখাও মেলে দেদার। টুপির পসরা নিয়ে তারা এবারও হাজির, কিন্তু সংকটের প্রতিধ্বনি সেই খুদের কণ্ঠেও।
हम लोग छोटा छोटा जाते हैं, पाँच सौ ले जाते हैं, बोलते हैं कि खुल ये दो, दो ये नोट बंद हो गया है, दूसरा नोट लाओ, खुला लाओ। इसी के लिए हम लोग का माल लाने में तकलीफ होता है।
সেরকম এই নাই, ব্যবসা নেই।
কেন লোকের কাছে টাকা নেই, চেঞ্জ নাই, আর পাওয়া যাচ্ছে দু হাজার টাকা নোট, যেটা আর চেঞ্জ পাওয়া যায় না। এখন লোকে যদি পাঁচশো টাকা জিনিস কিনবে বলে পনেরোশো টাকা দাও, আমি পাবো কোথায়? পেটিএম যেটা হয়েছে, যেটা যদি আমাদের কোনো ট্রেনিং নেই, কোনো জানিই না আমরা কীভাবে অপারেট করতে হয়, কীভাবে করতে হবে। এখন ই ওয়ালেটে যেটা আছে এবং অনেক নতুন নতুন জিনিসগুলো বেরোচ্ছে, ওইটা বাবদে আমাদের কোনো আইডিয়া নেই এখন পর্যন্ত। আর নাও কে এসছে আমাদের জানাতে বা এরম এরম করো, কেউ আসেনি মার্কেটে।
বেচাকেনা দাদা একদম মানে একদম পুরো বাজার ডাউন হয়ে গেছে, মানে সেভেন্টি থার্টি হয়ে গেছে। দেখুন, ফার্স্ট হচ্ছে জিনিসপত্রের দাম হাই করে ফেলেছে, আর দ্বিতীয় সবথেকে বড় ব্যাপার হচ্ছে বাজারে খুচরো আউট অফ লোকের কাছে টাকা নেই, তার এটিএমে যাচ্ছে টাকা পাচ্ছে না, আমাদের মাল কিনতে পারছে না। যে আসছে একটা দু হাজার নোট ঠেকাচ্ছে, কত খুচরো সাপ্লাই দেবো, আমাদের কাছে কত টাকা আছে যে আমরা দেবো, সেই জন্য কাস্টমার আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে, কিনতেই পারছে না। এই সময় এত ভিড় থাকে যে যে সময় আমরা ভিড় সামলে উঠতে পারি না, মানে এই সময় আমরা লোকের সঙ্গে কথা বলার মতো সময় দিতে পারি না। আজ আমরা বসে একদম পুরো এখানে বসে আছি, না মহাজনকে দিতে পারছি, না কাস্টমারকে দিতে পারছি, না লেবারকে দিতে পারছি। সুতরাং আমাদের প্রোডাকশানও কম করে ফেলেছি, কারণ আমরা টাকা না দিতে পারলে তারও তো মাল আমাদের দেবে না। সুতরাং এইভাবে বাজারটা পুরো ম্যাশড হয়ে গেছে।
বছর শেষের এই রমরমা মরশুমটার জন্য বছরভর অপেক্ষায় থাকেন ব্যবসায়ীরা। আর কেক উপহার উৎসবে মেতে নতুন বছরের কাউন্টডাউন শুরু করে মহানগর। নোট সংকটের ধাক্কায় সে উৎসব ম্লান এবার, বড়দিনের বাজার যেন ভাঙা হাট। Bureau report, Anandabazar dot com.